ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। অত্যন্ত সুস্বাদু একটা রেসিপি, যেটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। তোমরা ট্রাই না করলে বাড়িতে তোমরা বুঝতে পারবে না কি অসাধারণ খেতে এই রেসিপিটা। আজকে বানিয়েছিলাম কলা পাতায় চিকেনের অসাধারণ একটা রেসিপি, যেটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। চলো কি কি উপকরণ লাগছে দেখে নিই। প্রথমেই দেখো একটা টমেটো নিয়ে নিয়েছি বড় সাইজের, চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এখানে তিনটে পেঁয়াজকে আমি খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দুখানা ক্যাপসিকাম। চলো প্রত্যেকটা সবজি আমি কেটে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করে নেব কিভাবে বানালাম। প্রথমেই দেখো আমি ক্যাপসিকামগুলোকে লম্বা লম্বা করে চিড়ে নিয়ে ভেতরের দানাগুলোকে ফেলে দিয়েছি। এইভাবে প্রত্যেকটা রেসিপি সুন্দরভাবে তোমরা স্কিপ করো না, দেখতে থাকো। এরপর দেখো ছুরি দিয়ে আমি ছোট্ট ছোট্ট করে চার চৌকো করে কেটে নিচ্ছি ক্যাপসিকামগুলোকে। প্রত্যেকটা ক্যাপসিকাম এরকমভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। ক্যাপসিকামগুলো আমার কাটা শেষ হয়ে যাওয়া হয়ে গেছে প্রায়। এবার একটা তুলে প্লেটে নেব। অন্যদিকে পেঁয়াজগুলোকে আমি সুন্দর করে কুচকুচু করে কেটে নেব। পেঁয়াজের পরিমাণটা এখানে একটু বেশিই লাগবে। তারপরেই দেখো পেঁয়াজগুলোকে আমি লম্বা করে কেটে নেওয়ার পরে ছোট ছোট করে চপ কেটে নিলাম। পেঁয়াজ দিয়ে একদম কুচি কুচি করে কাটতে হবে ভালো করে, যাতে চিকেনের সাথে মিশে যায়। এইভাবে পেঁয়াজগুলোকেও আমি কেটে নিলাম। দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো আমার কাটা হয়ে গেছে। এরপরে আমি টমেটোগুলোকে কেটে নেব। টমেটোগুলোকে আমি সুন্দর করে মাঝখান দিয়ে ফেরে আর ছুরি দিয়ে ছোট্ট ছোট্ট করে টুকরো করে আমি চার চৌকো করে নিয়ে নেব। প্রত্যেকটা সবজি ভালো করে সুন্দর করে কেটে নেব ছোট ছোট করে। দেখতেই পাচ্ছ কি সুন্দর চার চৌকো কাটা হয়ে গেছে। এরপরে লঙ্কাগুলোকে আমি মাঝখান দিয়ে পুরো একদম চিড়ে দেবো, চার চার ভাগ করে নেব। দেখতেই পাচ্ছ সরু সরু কি সুন্দর চিড়ে নিয়েছি আমি লঙ্কাগুলোকে। তোমরাও ঠিক লঙ্কাগুলোকে এরকমভাবে চিড়ে নেবে। তাহলে প্রত্যেকটা সবজি আমার দেখো কি সুন্দর কাটা হয়ে গেছে। এই লঙ্কাগুলোকেও দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে কেটেছি আমি। এরপরে সবজিগুলো তো কাটা আমার হয়ে গেল। চলো এরপরে আমি কি করছি তোমাদেরকে দেখিয়ে নেব। এরপরে নিয়ে নেব চিকেন। আমাদের এই উপকরণের মেন যে আইটেম চিকেন। চিকেনটা দেখো বোনলেস নিয়েছি আমি, এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে বোর্ডের মধ্যে রেখে ছুরি দিয়ে আমি মাঝ বরাবর চিড়ে নিয়ে একদম ছোট ছোট করে পিস করে নেব। চিলি চিকেনের থেকেও অনেকটা ছোট পিস হবে, কিন্তু কিমার আকারে হবে না, কিমা তো অনেকটা ছোট হয়ে যাবে, তাই একটু সামান্য বড় রাখবো। যেহেতু এটা কলা পাতায় হবে, এটা সেদ্ধ হওয়ারও ব্যাপার থাকবে, তাই না? তাই দেখো কত ছোট ছোট করে করে নিয়েছি। কিমার থেকে একটু বড় সাইজ করে আমি চিকেনগুলোকে এক এক করে প্রতিটা চিকেন কেটে নেব। দেখো চিকেনগুলোকে আমার কেটে নিয়েছি। চিকেন তো আমার আগে থেকে ধোয়া হয়ে গেছিলো, তাই আমি আর একবার ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়ে নেব গামলিতে।
প্রত্যেকটা চিকেন সুন্দরভাবে কেটে নিয়েছি ছোটো ছোটো পিস করে। এইবার এর মধ্যে আমি ধোয়ার পরে ক্যাপসিকামের কুচিগুলো দিয়ে দেব। গামলির মধ্যেই চিকেনের মধ্যেই আমি ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে দেব আগে দিয়ে যে পেঁয়াজের কুচি, বেশ কিছু পরিমাণে পেঁয়াজের কুচিগুলো আমি সবটাই এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজের কুচিগুলো দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে যে আগে থেকে টমেটো কুচিগুলোকে রেখেছিলাম সেগুলো দেব। দেওয়া হয়ে গেলে লঙ্কারগুলো দিয়ে দেব। প্রত্যেকটা জিনিস সব সম পরিমাণে দিয়ে স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দেবো। তোমরা এখানে দু চামচ মতো আমি লবণ দিলাম, তোমাদের চিকেন অনুযায়ী দেবে। এরপরে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো, এক চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, যেহেতু আমি চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। এরপরে দিয়ে দেব আমি সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, দেখতে পাচ্ছ। এরপরে দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। আর মেন পরিমাণ দিলাম আমি আদা রসুনের পেস্ট। এখানে একটু বেশি পরিমাণে আদা রসুনের পেস্ট দেওয়ার পরে জল ঝরানো টক দই এক চামচ দিয়ে দিলাম। জল ঝরানো টক দইটা তোমাদের মেন উপকরণ। আর দিয়ে দিলাম বেশ কিছু পরিমাণে কাঁচা সর্ষের তেল। দেখতেই পাচ্ছ কাঁচা সর্ষের তেল আমার দেওয়া হয়ে গেছে। এরপরে আমি ভালো করে এই প্রত্যেকটা পেস্ট দেওয়ার আগে আমচুর পাউডার ওপর থেকে দিয়ে দেব। তোমরা বাজারে তো আমচুর পাউডার পাবেই, আমচুর পাউডার দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে এবার মিক্স করতে থাকবো। আর কাশ্মীরি রেড চিলি পাউডার এটা দিতে ভুলো না যেন, তাতে কালারটা খুব সুন্দর এসে যাবে। এরপরে আমি চামচ দিয়ে ভালো করে প্রত্যেকটা মশলার সাথে চিকেনটাকে ভালো করে মিক্স করে নেব, যাতে প্রত্যেকটা মশলার সাথে চিকেনগুলো আর সবজিগুলো ভালোভাবে মিক্স হয়ে যায়। দেখো কি সুন্দরভাবে মিক্স হয়েছে, আর কালারটা এখনই এত সুন্দর হয়েছে, রান্না হওয়ার পরে কেমন হবে তোমাদেরকে না না দেখলে বুঝতে পারবে না। তাই ভিডিওটা তোমরা স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো তোমরা। এরপরে মিক্স করার পরে আমি দশ মিনিট মতো ফ্রিজে এটা রেখে দেবো, যাতে ভালোভাবে সফট হয়ে যায়। দশ মিনিট মতো ফ্রিজে রেখে দেওয়ার পরে অন্যদিকে আমি আমি তাওয়া নিয়ে নিয়েছি। তাওয়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেবো সামান্য পরিমাণে। দিয়ে ভালো করে হাত দিয়ে তাওয়ার চার সাইডগুলো সর্ষের তেলগুলোকে মিক্স করে নেব। দেখতেই পাচ্ছ সুন্দরভাবে আমি হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। এরপরে চাটুতে তো আমার মিক্স করা হয়ে গেছে সর্ষের তেল। আমি অন্যদিকে যেটা মেন উপকরণ আমার কলা পাতা, কলা পাতাগুলোকে আমি ভালো করে নিয়ে এসে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ পরিষ্কার করে। আর কলার সাইডগুলো ভালো করে কাঁচি দিয়ে আমি কেটে নিয়েছি, যাতে ঠিকভাবে বসে যায় চাটুর মধ্যে। এইবার কলা পাতাগুলোকে আমি ভালো করে জল ঝরানোর জন্য একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নেব। দেখতেই পাচ্ছ যেহেতু এর মধ্যে জল ছিল অনেক পরিমাণে ধুয়েছিলাম, তাই সুন্দরভাবে মুছে নিলাম। এরপরে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেব।
অল্প অল্প করে সামান্য সর্ষের তেল দিলে সারা কলা পাতায় আমি ভালো করে হাত দিয়ে মিক্স করে নেব। এরকম করে প্রতিটা কলা পাতায় আমি ভালো করে তেল দিয়ে মিক্স করে নেব আর মুছেও নেব। দেখতেই পাচ্ছ খুব তাড়াতাড়িভাবে এই কলা পাতা তেল দিয়ে মিক্স করে, আর প্রায় আটটা মতো কলা পাতা এখানে লাগবে আমার। নিচের কলা পাতাটা একটু বড় সাইজের নিতে হবে, যেহেতু নিচে দেবো। দেখতেই পাচ্ছ এটা অনেকটাই বড় কলা পাতা, তাই এতে একটু বেশি পরিমাণে তেল মাখিয়ে নিলাম। এরপরে আমার তো কলা পাতায় তেল মাখানো রেডি হয়ে গেছে। চলো এবার দেখা যাক আমি কি করি। প্রত্যেকটা কলা পাতায় আমি তেল মাখালাম। এখানে অনেকটা পরিমাণে কলা পাতা লাগবে, যেহেতু তোমরা দেখলে আমি এতক্ষণ ধরে প্রত্যেকটা কলা পাতা ভালো করে ধুয়ে মুছে তেল মাখানো রেডি। এরপরে আমি চাটুটা পেতে নেব। তার আগে কলা পাতাটা আমি সাজিয়ে নেব। এখানে আমি আট পিস মতো কলা পাতা গুছিয়ে নিয়েছি, চাটুটা নিয়ে নিয়েছি। এর উপরে সবথেকে বড় যে কলা পাতাটা সুন্দর করে আমি সাজিয়ে নেব। দেখতেই পাচ্ছ সুন্দরভাবে আমি বসিয়ে নিচ্ছি যাতে চাটুতে আমার ঠিকভাবে বসে যায়। এরপরে প্রত্যেকটা এক সাইড থেকে এক সাইড থেকে দিকে দেখো কীভাবে আমি কলা পাতাগুলোকে সাজিয়ে নিচ্ছি। এখানে আমি চারটে মতো কলা পাতা এদিক ওদিক করে ভালো করে সাজিয়ে নেব। সুন্দরভাবে সাজানো হয়ে গেছে আমার। আগেকার দিনে মা ঠাকুমারা এইভাবেই রান্না করতো, তাই আমার মানে রান্নার টেস্টটাই যেন অন্যরকম হয়ে যেত। এত কম তেলে এত সুন্দরভাবে একটা রেসিপি তোমাদের সাথে না শেয়ার করে আমি পারলাম না। তোমরা অবশ্যই আমাকে জানিও তোমাদের ভিডিওগুলো আমার কেমন লাগে, কমেন্ট বক্সে লিখো। দেখো এরপরে আমি চিকেনগুলোকে আস্তে আস্তে করে আমি কলা পাতার মধ্যে দিয়ে দেব। প্রত্যেকটা চিকেন আমি সুন্দরভাবে সাজিয়ে দেব। মাঝখানে দিতে হবে একদম চারি সাইডে যেন কলা পাতা না পড়ে। দেখতেই পাচ্ছ সুন্দরভাবে আমি সাজিয়ে দিচ্ছি। তোমরা বাড়িতে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো। আর গরম গরম রুটি, তন্দুরি রুটি, রুমালি রুটির সাথে দারুণ লাগবে এই রেসিপিটা। এরপরে চামচের সাহায্যে আমি ভালো করে চিকেনটাকে চারি সাইডে ছড়িয়ে দিচ্ছি, যাতে চিকেনটা আর সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর তাড়াতাড়িভাবে বান তৈরি হয়ে যায়। দেখতেই পাচ্ছ সুন্দরভাবে আমি করে দিলাম। এরপরে মশলা ধুয়ে যে গামলিতে সামান্য একটু জল নিয়ে নিয়েছিলাম, চামচ দিয়ে ভালো করে সাজানোর পরে আমি একটু মাঝখানটা ফাঁকা করে নেব। ফাঁকা করে নেওয়ার পরে আমি যে মশলা দেওয়া জলটা ছিল সেটা এই মিক্সডের মধ্যে হালকা করে দিয়ে দেব। দেখতেই পেলে একদম সামান্য পরিমাণে মশলা দেওয়া জলটা দিয়ে দিলাম, দেয়া হয়ে গেছে। এরপরে আমি গ্যাসের মধ্যে মিডিয়াম ফ্লেমে এইটা বসিয়ে দেব। ওপর থেকে একটা কলা পাতা দেব। তার আগে দেখো কাঁচা সর্ষের তেল সামান্য পরিমাণে ওপর থেকে আমি ছড়িয়ে দিলাম। খুব অল্প পরিমাণে তেল দিয়ে রেসিপিটা সুন্দর সুস্বাদু খেতে হবে, তাই আমার প্রত্যেকটা উপকরণ দেওয়া রেডি। গ্যাসে বসিয়ে দিয়েছি ওভেনের মধ্যে, তোমরা একটু পরেই বুঝতে পারবে যখন ফুটে উঠবে। এরপরে আমি ওপর থেকে একটা কলা পাতা দিয়ে দেবো, যাতে কলা পাতার যে একটা আলাদা গন্ধ, সেই গন্ধটা এই চিকেনের মধ্যে সুন্দরভাবে মিশে যায়। সুন্দরভাবে একটা কলা পাতা ঢেকে দিলাম, হাত দিয়ে চেপে দিয়ে আমি ওপর থেকে ঢাকনা দিয়ে দেব ঢাকা দেওয়ার জন্য। আর ঢাকা দেওয়ার পরে যে ফাঁকা জায়গাটা আছে ওখানে একটা কাগজ দিয়ে দেবো, যাতে বাইরের হাওয়া, ভেতরের হাওয়াগুলো বাইরে বেরিয়ে না যায় আর সুন্দরভাবে চিকেনগুলো বয়েলড হয়ে যায়। এরকম বেশ মিডিয়াম ফ্লেমে রাখার পরে পনেরো মিনিট পরে আমি এটা খুলবো। দেখো তোমরা কলা পাতাগুলো সামান্যভাবে পোড়া লেগে গেছে, কিন্তু উপরের কলা পাতাটা ঠিক আছে। এখানে দেখো ফোটা শুরু হয়ে গেছে, বুঝতেই পারছো তোমরা কি সুন্দরভাবে দেখো ফুটছে। আর চিকেন থেকে তো জল বেরোয় তোমরা জানো, তাই অনেকটা পরিমাণে জলও বেরিয়েছে। আর ফোটার জন্য আমি গ্যাসের ফ্লেমটা আর একটু বাড়িয়ে দেব সামান্য, খুব বেশি ফুল স্পিডে দেবো না, তাহলে পুড়ে যাবে। এখানে নিচের কলা পাতাগুলো সুন্দরভাবে দেখো কি সুন্দর পুড়ে পুড়ে গেছে একটু একটু করে। তোমাদের লাস্টে আমি দেখাবো কিভাবে নিচের পাতাগুলো পুড়ে গেল, তোমরা অপেক্ষায় থাকো। এইভাবে দেখার পরে আবার দশ মিনিটের জন্য আমি কলা পাতা ঢাকা দিয়ে আবার কিছু ঢাকা দিয়ে দিলাম, দিয়ে অপেক্ষা করলাম। এরপরে আমি ঢাকনা খুলবো। দেখো আমার পাতাগুলো বেশ পোড়া পোড়া ভাব এসে গেছে, পাতাগুলোর কালারগুলো তোমরা দেখে বুঝতে পারছো আমার এক সাইডটা চিকেন তৈরি হয়ে গেছে। এরপরে আমি গ্যাসটা বন্ধ করে দেব। যেহেতু তাওয়াটা অনেকটাই গরম, তাই আমি কিছুক্ষণ অপেক্ষা করব গ্যাসটা বন্ধ করে দিয়ে ঠান্ডা হওয়ার জন্য। সুন্দরভাবে দেখো সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো। এবার এই সাইডটা অন্য সাইডটা সেদ্ধ হওয়ার জন্য আর ভালোভাবে বানানোর জন্য অপেক্ষা করব। তাহলে চলো দেখা যাক এরপরে আমি কি করি। এরপরে দেখো আমি আস্তে করে চাটুটা হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কলা পাতাগুলো ধুয়ে ধরে নিয়ে আমি আস্তে করে একটা প্লেটের মধ্যে এই প্লেটটা ভালো করে নামিয়ে নেব। সুন্দরভাবে দেখো কি সুন্দর নেমে গেছে। এরপরে নামানোর পরে আমি চাটুর মধ্যে আবারও কিছু তেল মাখিয়ে নেব।
যেহেতু চাটুটা খুব গরম ছিল, আমি খুব একটা ঠান্ডা হয়নি, আমি কলা পাতা দিয়ে ভালো করে আবার চাটুটায় তেলটা মাখিয়ে নিয়ে কলা পাতাটা দিয়ে আবার দেখো একটা বড় কলা পাতা দিয়ে ঠিক আগের মতোই আরও চারটে কলা পাতা দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে নিলাম আগের মতো করে, যাতে আবার অন্য সাইডটা ভালোভাবে চিকেনটা সেদ্ধ হয়ে যায়। এরপরে কলা পাতা তো আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে। আমি কি করব, প্লেটটা ধরে আমি অন্য সাইডটার দিকে আর চাটুর তলায় একটা কাপড় নিয়ে প্লেটটা আমি হালকা করে ধরে উল্টে দেব এক সাইডটার জন্য। দেখতেই পাচ্ছ কীভাবে আমি তুললাম। এরপরে প্লেটটা আমি সরিয়ে নেব। প্লেটটা সরিয়ে নেওয়ার পরে দেখো কি সুন্দর কলা পাতাগুলো পুড়ে পুড়ে নিচেরটা দেখো কি সুন্দর হয়েছে, একটা থালার মতো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ সুন্দরভাবে পুড়েছে আর তৈরিও হয়েছে, একটা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। কলা পাতায় তো ভাত খেতে তো দারুণই লাগে, তোমাদের কার কার ভালো লাগে তোমরা বলবে। কিন্তু কলা পাতায় মাছ পাতুরি তোমরা কারা কারা ভালোবাসো? আমার তো ভীষণই ভালো লাগে ভেটকি মাছের পাতুরি খেতে। দেখো কি সুন্দর একটু পোড়া পোড়া হয়েছে চিকেনগুলো, আর এক সাইডটা তো আমার হয়েই গেছে, তাই আমি সুন্দর করে একটা চামচ দিয়ে ভালো করে চিকেনগুলোকে মাঝখানটায় করে দিলাম, যাতে অন্য সাইডটাও এরকমভাবে ভালো করে সেদ্ধ হয়ে যায়, বয়েল হয়ে গিয়ে তৈরি হয়ে যায় চিকেনটা। এরপরে আমি আবারও তাওয়াটায় বসিয়ে দেব ঠিক এরকমভাবে করার জন্য। দেখো আমি তাওয়ায় বসিয়ে দিয়েছি মিডিয়াম ফ্লেমে, দেখো কি সুন্দরভাবে হয়েছে এক সাইডটা, ঠিক অন্য সাইডটা এরকমভাবে হবে, চিকেনটাও এরকম সফট হয়ে যাবে। এরপরে আমি ওপর থেকে আবারও কলা পাতা ঢাকা দিয়ে দিলাম। কলা পাতা ঢাকা দেওয়া হয়ে গেলে আবার আমি একটা কিছু দিয়ে ঢেকে দেব, যাতে সুন্দরভাবে অন্য সাইডটা আবার সেদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছ এরকম করে দিয়ে পনেরো মিনিট মতো রেখে দেব একদম মিডিয়াম ফ্লেমে। তার কিছুক্ষণ পরে আমি ঢাকনা খুলে আবার পাঁচ মিনিটের জন্য বয়েল হওয়ার জন্য রেখে দেব। এখানেও দেখো অন্য সাইডটা আমার সুন্দরভাবে হয়ে গেছে। আবার একটুখানি রেখে দিলাম পাঁচ মিনিট মতো, যাতে জলগুলো সব ভালো করে টেনে নেয় আর চিকেনগুলো সুন্দরভাবে তৈরি হয়ে যায়। এরপরে আমি ঢাকনা খুলি, কি সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে, আর দেখতেই পাচ্ছ চিকেনের কালারটা একদম অন্যরকম হয়ে গেছে। তাহলে আমার আজকের রেসিপিটা রেডি হয়ে গেল। তোমরা অবশ্যই গরম গরম রুটি, নান, পরোটার সাথে দেখতে পারো। আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।